পরিস্রুত ও দুর্গন্ধমুক্ত পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ। বসিরহাটের পৌর এলাকায় টাকি রোডে কালীবাড়ি পাড়া এলাকায় রাস্তা অবরোধ করল পৌরবাসীরা। বিক্ষোভকারীদের যেটা অভিযোগ, বিগত কয়েক মাস ধরেই দুর্গন্ধ এবং নোংরা জল আসছে পাইপলাইন দিয়ে বাড়িতে বাড়িতে। সেই জল ব্যবহারের অযোগ্য, গন্ধে বাড়ি টেকা দায় হয়ে যাচ্ছে। জল ব্যবহার করলে গায়ে ইনফেকশন হচ্ছে। বহুবার পৌরসভা কাউন্সিলরদেরকে জানিয়েও কোনো কাজ হয়নি, তাই আজ অগত্যা রাস্তা অবরোধের পথ বেছে নিল পৌরবাসী।
এই রাস্তা অবরোধের কারণ কি? কি কারণে রাস্তা অবরোধ?
আমাদের এই রাস্তা অবরোধের মূল কারণ হচ্ছে দীর্ঘ বিগত 1 থেকে 1.5 মাস ধরে, আমার প্রায় তারও বেশি ধরে এখানে বাড়ি বাড়ি যে পৌরসভা কর্তৃক যে পানীয় জল দেওয়া হতো, দেওয়া হচ্ছে, তা অতিরিক্ত দুর্গন্ধযুক্ত, চিংড়ি মাছের গন্ধযুক্ত, সেটাও একদম ব্যবহারযোগ্য নয়। কিন্তু নিরুপায় হয়ে আমাদের এই জল ব্যবহার করতে হচ্ছে, কারণ জল না পেলে আমাদের যেটা হচ্ছে আমাদের নিয়ম যে প্রয়োজনীয় কার্য, বাথরুম, সেই কার্য আমাদের বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য বাধ্য হয়ে আমরা সেই জল ব্যবহার করছি এবং সেই জল ব্যবহার করার ফলে আমাদের শারীরিক অবস্থা অসুস্থতা হয়ে পড়ছে, বাচ্চাদের স্কিন ইনফেকশন হচ্ছে এবং নানা রকম রোগের শিকার হচ্ছি। যার জন্য বাধ্য হয়ে পৌর প্রশাসনকে বিভিন্ন জায়গায় আমরা বলা সত্ত্বেও এর প্রতিকার কোনো হয়নি, যার জন্য আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি।
বলো, 12 নম্বর ও 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও বলো, কিছু
আমাদের এই ওয়ার্ডের না, 12 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড সংলগ্ন সমস্ত ওয়ার্ডে এই একই পরিস্থিতি, নিত্যদিনের পরিস্থিতি। যার জন্য বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। এছাড়াও আমাদের রাস্তার যে দুধারে যে ড্রেন রয়েছে, সে ড্রেন সংস্কার করা অবিলম্বে প্রয়োজন। সেই ড্রেন আমাদের হ্যাঁ, আমার নাম সুতনু দে।
আপনার নাম কি? হ্যাঁ?
সুতনু দে।
সুতনু?
হ্যাঁ।
চলছে, চলবে।
চলছে, চলবে। পরিশ্রুত পানীয় জলের দাবিতে আজকের এই অবরোধ চলছে, চলছে, চলবে। আজকের এই অবরোধ চলছে, চলছে, চলবে। দুর্গন্ধমুক্ত জলের পরিবর্তে পরিশ্রুত পানীয় জলের দাবিতে আজকের আমাদের এই অবরোধ চলছে, চলছে, চলবে। পরিশ্রুত পানীয় জলের দাবিতে আজকের এই অবরোধ চলছে, চলছে, চলবে। পরিশ্রুত পানীয় জলের দাবিতে আজকের এই অবরোধ চলছে।
কি হলো কাকা, কোথায় যাচ্ছ তুমি?
এবং রাস্তার দাবিতে আমাদের এই অবরোধ চলছে।
চলছে, চলবে।
পানীয় জলের দাবিতে এবং রাস্তার দুধারে সুপরিকল্পিত ড্রেন এবং দাবিতে আজকের এই অবরোধ চলছে, চলবে। না তুলবো না। যতক্ষণ না প্রশাসনিক আধিকারিকরা এসে আমাদের সঙ্গে কথা বলবে, আমরা এই অবরোধ চালিয়ে যাব।
নাও।
এই বসিরহাটের জলের গন্ধ যার এক মাস ধরে চলছে।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।